ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা পূজা চেরি ক্যারিয়ারের শুরু থেকে এ পর্যন্ত যে কয়টি সিনেমায় অভিনয় করেছেন অধিকাংশই সফল এবং দর্শক মহলে প্রশংসিত। আর দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে অল্প সময়েই অর্জন করে নিয়েছেন তারকা খ্যাতি। সাধারণত তারকাদের নিয়ে বিভিন্ন সময় সিনেমা সংশ্লিষ্ট ব্যতীত প্রেম ভালোবাসার গুজব ও অপতথ্য ছড়িয়ে থাকে। অনেক সময় আবার রাজনৈতিক দলে জড়িয়ে পড়ারও নানা কথা ভেসে বেড়ায়। এবার এমনই এক গুজবের শিকার হয়েছেন চিত্রনায়িকা পূজা চেরি। সম্প্রতি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ কমিটিতে অমুসলিম শাখায় আইন ও মানবাধিকার সম্পাদকের দায়িত্ব নিয়েছেন পূজা চেরি, যা কেবলই মিথ্যা ও ভুয়া তথ্য। এ নিয়ে কথা বলেছেন পূজা। 10 ডিসেম্বর রাতে ফেসবুক পেজে এক স্ট্যাটাসে বিষয়টি স্পষ্ট করেন এই নায়িকা। স্ট্যাটাসটিতে পূজা লিখেছেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে, আমার বোধগম্য নয়।